যাই হোক প্রিয় দর্শক, ওই যে দেখা যায় যাইতেছে বাংলাদেশ, ওই যে দেখা যায় বাংলাদেশ। আমি বর্তমান ইন্ডিয়াতে উপস্থিত আছি। বর্তমান ইন্ডিয়া ডাইরেক্ট বর্ডারের পাশেই আমি উপস্থিত। ওই দেখেন এক বিঘা জায়গাও না, মানে ওইটা ওই সাইডে গেলেই মানে ডাইরেক্ট সরাসরি ইন্ডিয়া বাংলাদেশের মাঝখানে। কিন্তু আমি এক এক বিঘা দূরে আছি, কিন্তু ওই জায়গায় আমি যাব। আর এখানে নতুন করে মানে বর্ডার, মানে ইন্টারন্যাশনাল বর্ডার হবে। আপনার এখানে ইমিগ্রেশন অফিস, এই ঘরটি যে দেখতে দেখতেছেন কাজ চলতেছে, এই ঘরটির কাজ কমপ্লিট হওয়ার পরেই মানে এই বর্ডারটা চালু হয়ে যাবে। এই বর্ডারটা মানে মানে যাতায়াত শুরু হয়ে যাবে, মানে আসা যাওয়া করতে পারবে। কিন্তু এই লেট হওয়ার একটাই কারণ, মানে এখানে ইমিগ্রেশন যেটা অফিস, আরও অন্যান্য অনেক অফিস টফিস লাগে, মানে বহুত কিছু লাগে, এই বিষয়ে আমার অত গেত না, ওগুলো অনেক ক্লিয়ার হয়নি, তার জন্য মানে বর্ডারটা খুলতে পারিনি। দুই হাজার চব্বিশে বর্ডার খোলার কথা ছিল, কিন্তু এই কাজগুলো পিছিয়ে থাকার কারণে মানে আর কি একটু লেট হয়েছে। আর এখানে অসংখ্য লোকে কাজ করতেছে, দেখেন এত সকাল সকাল এত কুয়াশার মধ্যে দেখেন আমি ভিডিও করতেছি, মানে এরকম কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো ছিটা ছিটে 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 করে পড়তেছে। যাই হোক, এখন আমি বর্ডারের পাশে যাব, আপনাদেরকে বলছি যে বর্ডারটা দেখাবো। যাই হোক চলেন আসা যাক, চলেন দেখা যাক। ভাইয়া এখানে কি কাজ করতেছেন নাকি?
हिंदी में बोलिए तब समझ में आएगा हमारे।
হ্যান্ডিম্যান না?
हाँ,
यहाँ से क्या करने आया?
काम करने के लिए आया।
काम करने के लिए। क्या काम है आपका?
मेरा काम है गैस कटिंग वेल्डिंग।
बिल्डिंग। ये तो बांग्लादेश का बॉर्डर है ना?
हाँ, बांग्लादेश का बॉर्डर है।
এটা इंटरनेशनल बॉर्डर बॉर्डर है ना ये?
हाँ हाँ, इंटरनेशनल है।
कब शुरू होगा बांग्लादेश और इंडियन आदमी आने से जाने से?
सात महीना लगेगा अभी इसमें शुरू में।
छह सात महीने लग जाएगा ना?
हम्म हम्म।
আচ্ছা, শুনতে পারলেন, বাংলাদেশের মানুষ আসা যাওয়া বা ইন্ডিয়ান মানুষ যেখানে যাতায়াত করব, এটা শুরু হবে আপনার ছয় সাত মাস লাগবে, কিন্তু দুই হাজার চব্বিশে শুরু হওয়ার কথা ছিল। যাই হোক দর্শক দেখতে পারতেছেন এই যে কাজগুলো করতেছে, কাজগুলো বহুত স্পিডে করতেছে, কাজগুলো হয়ে যাচ্ছে আর কি, মোটামুটি ছয় সাত মাসের মধ্যে এই কাজগুলো হয়ে যাবে। তো সকাল সকাল এত কুয়াশার মধ্যে দেখেন আমি ভিডিও করতেছি, মানে এরকম কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো ছিটা ছিটে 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 করে পড়তেছে, কিন্তু তবুও আমি ব্লগ বানানো মানে থামিনি। যে হোটেলে ছিলাম, মানে হোটেল থাকার পরেও মানে আর কি সকাল সকালে ঘুম ভেঙে গেছে, কিন্তু হোটেলওয়ালা বাইরে কি বাইর সাইডটা তালা মারে রেখেছিল, তো পরে আসতে একটু লেট হলো, নাহলে আমি না হইলেও আমি ছটা বা ছটার দিকে আসতাম, কিন্তু একটু লেট হয়ে গেল, আর আটটা পার হয়ে গেছে। হোক, এখন আমি বর্ডারের পাশে যাব, আপনাদেরকে বলছি যে বর্ডারটা দেখাবো। যাই হোক চলেন।